সকলে কেমন আছো? আমি ভালো আছি। আজ আমার ভিডিওটি শুভ জন্মাষ্টমী উপলক্ষে ছোট্ট করে আমি জন্মাষ্টমী করেছিলাম গোপাল সোনার জন্মদিনে। আর আমি গোপাল সোনার জন্মদিনে কি কি করেছি সোনার প্রসাদ হিসেবে, আর সব কিছুই মিষ্টি, কারণ গোপাল সোনার মিষ্টি পছন্দ। আর সব কিছু অল্প অল্প করে আয়োজন করেছি। আর কি কি আয়োজন করেছি এগুলোই এখন আপনাদের সামনে তুলে ধরব। আর সব আমার ভিডিওটি কেমন হয়েছে সকলকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। সকলেই জন্মাষ্টমীর ভিডিও বানিয়েছো, খুব ভালো হয়েছে সকলেরগুলো। আমারটাও কেমন হয়েছে সকলে বলবেন। এই যে আমি সব কিছু রেঁধে বেড়ে এখানে গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়েছি। আমার সাজানোটা কেমন হয়েছে সকলে অবশ্যই বলুন। ছোট্ট করে গোপাল সোনাকে সাজিয়েছি আমি ছোট্ট জায়গার মধ্যে। এখানে ভালো লাগছে, কিন্তু খালি চোখে আরও বেশি ভালো লাগছিল, এটা কিন্তু আমি হলফ করে বলছি। এই এখানে ছবিতে ভিডিওতে যেমন আছে তার চেয়ে বেশি সুন্দর লাগছিল খালি চোখে। আর সব কিছু অল্প অল্প করে গোপাল সোনাকে আমি সাজিয়ে দিয়েছি। গোপাল সোনার দোলনাটাও কিন্তু হ্যান্ডমেড। দেখুন অল্প আয়োজনে কেমন হয়েছে। এই যে আমার প্রসাদ যেগুলো আমি রান্না করেছি এই মানে উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে সেসব। এটা আমি তালবড়া বানাচ্ছি, তালবড়া। আর গোপাল সোনার তো তালবড়া একটা প্রিয় জিনিস, তালবড়া বানিয়েছি। তারপরে এখানে আমি বানিয়েছি সুজি বানিয়েছি, পায়েস বানিয়েছি। সুজি আগে বানানো হয়ে গেছে আমার, তালবড়া বানিয়েছি, মালপোয়া বানিয়েছি। তারপরে লুচির জন্য সব আটা ডো করে রেখেছি, লুচি বানাবো এখন। আর এখানে আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি, কারণ গোপালের প্রসাদে তুলসী পাতা দিতে হয়। আর তালবড়া বানানো হয়ে গেছে। আরও দু একটা আইটেম বাকি আছে, সেসব আমি দেখাচ্ছি। এখন আমি লুচি বানাচ্ছি। লুচি অল্প কয়টা বানাবো, সব কিছুই অল্প অল্প বানিয়েছি। এই যে দেখুন, এখানে আমি বেলে সঙ্গে সঙ্গেই বানাবো। এই যে দেখুন, মানে লুচিটাও মানে ঠিকঠাকই বানানো হয়েছে, ভালো মতো ফুলেছে।
আর লুচি কিন্তু মানে ভাজতে বেশ ভালোই লাগে এরকম ফুললে পরে। আর গোলাপ জামুনের তো আমি আলাদা ভিডিও করেছিলাম, গোলাপ জামুনটাও দেখুন আমি এবার অন্য শেপে করেছি। এই শেপটাও সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। গোলাপ জামুন, সুজি সব কিছুই মিষ্টি আইটেম গোপাল সোনার জন্য। আর লাস্টে বানানো হয়েছে নারকোলের নাড়ু, চিনি দিয়ে নারকোলের নাড়ু বানানো হয়েছে। নারকোলের নাড়ুটা কিন্তু আমি বানাইনি, নারকোলের নাড়ু বানিয়েছে আমার কর্তা বানিয়েছে, আমি সব কিছুই বানিয়েছি। নাড়ুটা আমার কেন যেন হয় না, অনেকবার চেষ্টা করেছি, নাড়ুটাই শুধু হয় না। আর আমি সবগুলো বানিয়েছি, সেই জন্য নাড়ুর জন্য আর আমি চেষ্টা করি না, হাল ছেড়ে দিয়েছি নাড়ুতে, কারণ আমি তো নাড়ু না ছাড়া অন্য কিছুগুলো বানিয়েছি সব কিছু। আর নাড়ুটাও আমার হয়ে গেছে, ও বানিয়ে দিয়েছে নাড়ু। আমার মোটামুটি সব কিছু আয়োজন হয়ে গেছে, এই নাড়ুটাই লাস্ট। আর কিছু দু একটা আইটেম কেনা হয়েছে, সেসবও দেখাবো। বেশিরভাগ হাতে বানিয়েছি আমি, এটা আমার খুব ইচ্ছে যে গোপাল সোনাকে আমি নিজে হাতে সব কিছু করে প্রসাদ দেব। এই যে নাড়ুগুলো হয়ে গেছে। আর এখানে যে সুজিটা আমি শক্ত করে বানিয়েছিলাম, এইটা এইভাবেই করব জন্য। এইভাবে আগে আমি করে সমান করে একটু ইসে করে রেখেছিলাম, চামচ দিয়ে ওই প্লেটের মধ্যে মানে বিছিয়ে রেখেছিলাম যে এইভাবে সন্দেশের মতো আমি শেপ করব। দেখতেও সুন্দর লাগে আর খেতেও একটু অন্যরকম লাগে। সুজি তো আমরা অন্য সময় চামচ দিয়ে খাই, কিন্তু এইভাবে খেতেও ভালো লাগে, কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর এবার আমি এগুলো কাটা হয়ে গেছে, এই যে আমি শেপে আনছি, শেপ আনা হয়ে গেছে। এবার আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। প্লেটে সাজিয়ে এবার আমি ঠাকুরের সামনে নিয়ে যাব, গোপালের সামনে। এই যে অল্প কিছু হয়েছে, এতেই ঢের। আর এই যে আমি সব কিছু গোপালের সামনে এনেছি, গোপালের সামনে এনে এখন আমি গোপালকে একটু একটু করে সবগুলো সাজিয়ে দেব। এবার আমি কী কী বানিয়েছি আর একটু ভালো মতো দেখাচ্ছি। এই যে মালপোয়া বানিয়েছি, তারপরে তালবড়া বানিয়েছি, লুচি বানিয়েছি, পায়েস বানিয়েছি। পায়েসটা সর্বপ্রথমে বানিয়েছিলাম।
আর তারপরে নাড়ু বানানো হয়েছে, সুজিটাও বানিয়েছিলাম আগেই, আগে মানে ওই পায়েসের পরে। তারপরে গোলাপ জামুন বানিয়েছি। আর এই মিষ্টিগুলো এখানে 3-4 রকম আছে, এই মিষ্টিগুলো শুধু কেনা। তারপরে সবগুলো একটু একটু আমি গোপাল সোনাকে দিয়ে দিয়েছি। গোপাল সোনাকে দেখুন সাজিয়ে কি সুন্দর লাগছে দেখতে। আর লুচিটা ভেজেছি, লুচিটা অল্প অল্প করে আমি সব কিছু ভেজেছি। এই যে এখানে আবার আমার এই যে দেখুন সবগুলো আমার মোটামুটি এখন সব কিছু বানানোই হয়ে গেছে। আর তুলসী পাতা তো গোপালের মানে সব কিছুতেই দিতে হয়, সেজন্য আমি তুলসী পাতাও সব কিছুতে অল্প অল্প করে দিয়ে রেখেছিলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য। কেমন হয়েছে অবশ্যই বলুন।